হাই জাম্প, লং জাম্প সব নিতে হবে।
সম্পর্ক দীর্ঘদিনের, আমাদের একে অপরের সাথে আমাদের আলাপ পরিচয় এবং আমাদের একসাথে পথ চলাটা দীর্ঘদিনের। গত বছর ডিসেম্বর মাসে চোদ্দই ডিসেম্বর আমাদের কাগজে কলমে যেটা রেজিস্ট্রি ম্যারেজ বলে সেটা অলরেডি সম্পন্ন হয়ে গেছিল। এখন হিন্দু শাস্ত্র মতে যে রীতিনীতি মেনে যেভাবে বিবাহ হয়, যে পদ্ধতিতে, যে আচার আচরণ মেনে, তো সে এভাবে সেটা হওয়ার ছিল এবং সেটা আমরা ডিসাইড করে যে এই সময় করব। তো খুব স্বাভাবিক কারণে এটা খুব যেটা সামাজিক যে নিয়মগুলো আছে সেটা সবার ক্ষেত্রেই আছে, বিয়ে করা, পরিবার পরিজন সবটাই আছে। তো আমি তো এই নিয়মগুলোর বাইরে নই বা সামাজিকতার বাইরেও আমি নই। তো সম্পূর্ণ একটা নতুন একটা জীবন, নতুন অধ্যায় শুরু হওয়া জীবনে অবশ্যই ভালো লাগছে। আমাদের যা জীবন অন্যদিকে পেশাগতভাবে বলুন সেটা বা রাজনীতিগতভাবে বলুন, এর বাইরেও একটা জীবন আছে, পরিবার আছে, পরিজন আছে। তো এটা অন্য একটা সম্পূর্ণ একটা অন্য আঙ্গিক, নিশ্চয়ই ভালো লাগছে।
অনেক বছরের অপেক্ষা, অনেক কিছু ফাইনালি হচ্ছে।
তা ছাব্বিশে লড়াইয়ে আপনি পাশে দাঁড়াচ্ছেন কৌস্তভদার পাশে, কৌস্তভদা কি আরো শক্তিশালী হলো?
হ্যাঁ, ওইটার জন্য বিয়ে করার প্রয়োজন পড়েনি আমাদের। বিয়ে যখন আমাদের যখন আমরা বিয়ে বিবাহিত ছিলাম না, আমাদের রেজিস্ট্রেশনটাও হয়নি, তখনও কৌস্তভ যে ধরনের কাজগুলো করেছে, সে দৃঢ় প্রতিজ্ঞ থেকেছে, তার মাথার চুল কেটে সবকিছু সবসময় আপনি দেখবেন আমি সবসময় পাশে ছিলাম। আগামী দিনে তো অবশ্যই থাকবে। লড়াইটা তো ওর একার না, এই পশ্চিমবঙ্গে যা চলছে সেটা সেটার এগেনস্টে এই লড়াইটা আমাদের সবার।
আমার একটা খুব কঠোর সিদ্ধান্ত, আমার এক মাথা চুল সেটা কামিয়ে ফেলা এবং তারপরেও সেটা প্রীতির মেনে নেওয়া, এটা আমি ওকে খুব কৃতিত্ব দিই। কারণ এটা যে কোনো মেয়ের পক্ষে এটা চট করে হজম করা সম্ভব নয় যে একজনের মাথায় এক মাথা চুল আছে, সে মাথার চুল টুল কামিয়ে বিগত দু আড়াই বছর ধরে, প্রায় এই ঘটনা যা হয়ে গেল প্রায় আড়াই বছরের ওপর হয়ে গেল, এবং আমি একভাবেই যা প্রতিজ্ঞা ছিল সেইভাবেই একইভাবে প্রতিজ্ঞাবদ্ধ আছি।
এটা মেনে নেওয়া চট করে কোনো মেয়ের পক্ষে সম্ভব নয়। তো সেই জায়গায় ও দাঁড়িয়ে যেভাবে আমার পাশে থেকেছে এবং আমার সিদ্ধান্তের প্রতি দৃঢ়ভাবে সমর্থন জানিয়েছে, এটা আমার পরম পাওয়া। আমার বাবা মার পাশ পাশাপাশি ও যেভাবে আমার এই সিদ্ধান্তে আমার পাশে থেকেছে, এটা যদি সবার সাপোর্ট না থাকতো আমি হয়তো পেরে উঠতাম না। একটা জিনিস এটা খুব পরম পাওয়া, আমি ন্যাড়া মাথায় বিয়ে করছি। এটা নিয়ে হয়তো অনেকে হাসি মানে একটা মজা ঠাট্টা অনেকে অনেক কিছু করবে, কিন্তু আমার প্রতিজ্ঞাটাকে কোনোভাবে ছোট করে কেউ দেখবে না। এবং আমার এই প্রতিজ্ঞাটার পাশে আমার পরিবার, আমার পরিজন, পাশাপাশি আমার জীবনসঙ্গিনী প্রীতি যেভাবে পাশে আছে, এটা সত্যি অভাবনীয়। আমি কৃতজ্ঞ তার কাছে।
কৌস্তভদা বলল প্রায় আড়াই বছর ধরে মানে চুল নেই, তারপরও আপনি মেনে নিয়েছেন, ওনার সঙ্গে সবসময় পাশে দাঁড়িয়েছেন, এটা নিয়ে কি বলবেন?
কিন্তু কৌস্তভটা একটা কথা বলতে ভুলে গেল যে ওর মাথায় চুল গজালেই আমি বলি তাড়াতাড়ি চুলটা কাট, চুল গজিয়ে যাচ্ছে। কারণ আমি বিশ্বাস করি যে আমি যেটা কথা দেব সেই কথাটা আমাকে রাখতে হবে। সুতরাং আমার উল্টো দিকে যে মানুষটা আছে সেও যে কথা দেবে জনগণকে, সে সেই কথাও রাখবে। সেটা কৌস্তভ যখন খুব কাজের মধ্যে থাকে, দু তিন দিন হয়ে যায় চুল কাটতে পারে না, আমি নিজেই বলি তাড়াতাড়ি চুলটা কেটে নে।
আমার বিগত দিনে আমার যখন এই বর্তমান রাজ্য সরকার আমার উপরে তাদের দমনপীড়ন চালিয়েছিল, গ্রেপ্তার করেছিল, একদম প্রথম থেকে ছিল, এর আগেও দীর্ঘ সময় ধরে আমার পাশে থেকেছে। এবং ও খুব শক্তপোক্ত একজন শিরদাঁড়া সোজা রেখে চলা একজন মানুষ, অনেক প্রলোভনের কাছে ও মাথা নত স্বীকার করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে ওর সাথে আমার বেশ কিছু জায়গায় কিছু মানে মিল আছে, এটা বলতে পারি। তো ও আমার পাশে আগেও ছিল, এখনও আছে। তবে হ্যাঁ, সামাজিকভাবে একসাথে থাকা এটা সত্যি একটা নতুন রূপ। আর একসাথে আমরা দুজনে মিলে, ও বরাবর চাই রাজ্যে এই বর্তমান যে অপশাসন আছে তার সেখান থেকে রাজ্যবাসী মুক্তি পাক এবং এই রাজ্যে একটা নতুন সূর্য উদয়। তো সেই জায়গায় দুজনেরই আমাদের চিন্তাধারা এক।
আপনার কি মনে হয় ছাব্বিশে যে লড়াই, সেই লড়াই আপনি আর প্রীতিদি দুজনে একসঙ্গে লড়াই করে কি মুখ্যমন্ত্রী চেয়ার থেকে সরাতে পারবেন?
দেখুন, প্রীতি এবং আমি প্রীতির কোনো রাজনৈতিকভাবে কোনো রাজনৈতিক দলের সাথেও সম্পৃক্ত নয়, কিন্তু আমি এটুকু বলতে পারি তিনি বর্তমান রাজ্য সরকার বিরোধী মনোভাব পোষণ করে। সে জায়গা থেকে দাঁড়িয়ে ওর যতটা কন্ট্রিবিউশন নিশ্চয়ই করবে। পেশাগতভাবে ও একজন আইনজীবী, বহু মানুষের মামলা করে, বহু নিপীড়িত শোষিত সমাজের শ্রেণীর মানুষের মামলা মোকদ্দমাও করে। তো সেই জায়গা থেকে ওর যা কন্ট্রিবিউশন সেটা নিশ্চয়ই ও রাখবে। আর আমাদের তো একসাথে সেটা সবকিছুই সবসময় তো আমরা একসাথে। রাজনীতিগতভাবে যদি এক জায়গায় এক ছাতার তলায় নাও আসতে পারি, কিন্তু মতাদর্শগত জায়গা থেকে বলুন বা অন্যান্য চিন্তার ভাবনার জায়গা থেকে বলুন, আমরা সবটাই এক।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।